মুই আবারও শুটিংয়ে আইছি আর মেকআপের ভিডিও করবো না, হ্যাঁ কি হয়? তাই মুই বইয়ে পড়ছি মেকআপে। আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, আপনারা বেবাককে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই ও বোনেরা, আপনারা বেবাককে কেমন আছেন হ্যাঁ কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাই যাবেন। যারা মোর চ্যানেলটারে এখনও সাবস্ক্রাইব করেন নাই, হেরা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা মোর পেজে কিনে দেখতে আছেন পেজটারে ফলো করে দেবেন। বেশি কথা না কই চলেন শুরু করে দিই আজকের ভিডিও। মুই মেকআপ রুমে আমু আর মোর শত্রু মোর চোখের মধ্যে মারবে না, হ্যাঁ কি হয় মনে করেন। মোর শত্রুটারে ভালো মতো চোখের মধ্যে মারিয়ে টেরে হেই এরপর মনে করেন যে মুছে টুইছে, এখন আবার ওই যে ফাউন্ডেশন দেখাইতেছে। মানে এই মেকআপের কারসাজি বুঝেন, এখানে যে কত কিছু হয়, কত বান্দরের সুন্দর বানায়, সুন্দরের বান্দর বানায়, হ্যাঁ কর কোনো শেষ নেই। মেকআপ মানি হইছে একসের চুরি ছেঁচড়ামি বুঝেন, মানে বান্দরের একেবারে সুন্দর বানাই হেলায়, পুতুল বানাই হেলায়, কত কিছু বানাই হেলায়। এই যে দেখেন মোরে, মুই কি এত সুন্দর, মোরে তো মনে করে দেখেন বান্দরের মতো, কিন্তু মেকআপ দিলে হালার এত সুন্দর লাগে, নিজের উপরে নিজে ক্রাশ খাইয়ে যাই। থাক, ওইসব কথা কইলে লাভ নেই, কিন্তু মুই তো আসলে একজন বান্দর। মানে মেকআপ মানেই ধোকাবাজি, আর কোনো কথা নাই বুঝেন। কত পোলার হৃদয় ভাঙছে এই মেকআপের উপরে দেখে মাইয়ে গো। পরে মনে করেন বাসের ঘরে যাইয়ে দেখে ওরে মোর কাইল্লে, কাইল্লের ঘরের কাইল্লে, হেইয়ে দেখে তো মনে করে ছেলে ওই জায়গায় মনে করেন আহত হইয়ে যায়। এইবার শুটিং এ বুঝেন ভিডিও মোর একেবারে কম নেওয়া হয়েছে মেকআপের ভিডিও, কি লিগে জানেন, মুই বইয়ে বইয়ে খালি একসাথে গল্প করছি আর মুই একটুখানি চিন্তিত আসালাম বুঝছেন, হেলিগে মনে করেন বেশি ভালো একটা ভিডিও নিতে পারিনি। আর বিশেষ করে এটা আসলে রাইতের কাজ বুঝছেন, রাইতে কিছু কাজ আসলে হেলিগে মনে করেন রাইতে মেকআপ দিতে বসে, তার রাইতে কে আর মেকআপ দিতে ভালো লাগে কন, হেরপরও দেওয়া লাগবে, কিছু করার নাই, কয় মেকআপ না দিলে ক্যামেরায় বলে সুন্দর দেখাইবে না। যাক তাহলে তো আর কিছু করার নাই, মনে করেন যে হেলথ মেকআপ দেওয়াই লাগবে। তাই এইবার মনে করেন আমার দুইটা ভালো নাটক আইতে আছে, একটা হইছে মনে করেন যে ওই 203 আর একটা হইছে যে ইয়া এক মুঠো ভাত। তো 203 হইছে ছোট একটা নাটক, আর এক মুঠো ভাত অনেক বড় একটা নাটক। এটা অনেক ভালো লাগবে আপনারা দেখলে। অবশ্যই যারা আমার বন্ধু বান্ধব আছেন তারা অবশ্যই দেখবেন আমার নাটকটা, কারণ এক মুঠো ভাতে অনেক সুন্দর কাহিনী হয়েছে, অনেক সুন্দর গল্প। দেখার পরে যদি আপনাকে ভালো মনে হয় তাহলে আমাকে অবশ্যই কইবেন যে হ্যাঁ এই না এইগুলো ভালো লাগে, তাহলে এই ক্যাটাগরির নাটকগুলোই বেশি করা হবে। অনেকে জানেন যে মুই বেশিরভাগই খসুরা মনে করেন পাট নেওয়া পরে বুঝছেন, মানে জল্লাদ বাইর বউ নাহলে জল্লাদ বোন, যে কোনো একটা মানে একটু জল্লাদ পদেরই থাকে। এর মানে এই না যে মুই মনে হয় সত্যি সত্যিই জল্লাদ, আপনারা আবার হেইয়ে মনে করেন না বুঝছেন। আর যদি মনে করেন যে না মুই একসের জল্লাদ, তাহলে আর কি করার আছে, বন্ধু বান্ধব হেলে তো আপনাকে ওই আশাটাই পূরণ করা লাগবে। আপনারা যেমন করে আমারে চান হেমন করেই আপনারা পাইবেন, জল্লাদভাবেও পাইবেন ভালোভাবেও পাইবেন। আমার মেকআপ কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে বুঝেন, এখন শুধু ফাইনাল টাচ চলতে আছে। তাই অলরেডি মোর মেকআপ শেষ, ফাইনাল টাচ দিয়ে মোরে ছাড়িয়ে দিয়েছে। মুই যে এই কাপড় পরছি পরে এই যে রেডি হয়ে গেছি, দেখেন কত সুন্দর। এখন একজনে কইতেছে তুই রাইতের বেলা কালা কাপড় পেনছ তোর কাইলে দেখাইবে। আমি বেটা কাইলে মানুষ কাইলে দেখাইলে সমস্যা নেই।
তাই মুই এঠনে শাড়িটা পরে ডং নসল্লা দেখাইতেছিলাম, কারণ বুঝনি তো মেকআপ সুন্দরী যখন মেকআপ দেয় নিজের দ্বারা নিজেরে মনে করেন চন্দ্রমুখী লাগে, হের লিগে তো মনে করেন একটু ডং নসল্লা দেখাইতেই হয়। আজকের ভিডিওটা বেশি বাড়াম না, বুঝছেন, অল্পতেই ভিডিও শেষ করে দিম। আর শোনেন, যারা মোর চ্যানেলটারে এখনো সাবস্ক্রাইব করেন নাই, হেরা সাবস্ক্রাইব করবেন, আর যারা মোর পেজে কিনা দেখতেছেন পেজটারে ফলো করে দেবেন। আজকের মতো বিদায় নিতে আসি, দেখা হইবে আগামীকাল অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।